কার্গিল বিজয় দিবসের প্রাক্কালে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে বিশেষ সম্মান জানানো হলো শহীদ নায়েক সুবেদার মোহাম্মদ সানোয়ার হোসেনকে। মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার অন্তর্গত শিমুলিয়া গ্রামের বাসিন্দা সানোয়ার হোসেন উনিশশো নিরানব্বই সালে কার্গিলের যুদ্ধে পাকিস্তানি হানাদারকে ঠেকাতে গিয়ে শহীদ হয়ে মৃত্যুবরণ করে। দেশের জন্য প্রাণ দেওয়ার প্রায় পঁচিশ বছর পর ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে শহীদ সানোয়ারের পরিবারের সদস্যদের হাতে শংসাপত্র এবং বীর কে নাম সম্মান তুলে দেওয়া হলো। ভারতীয় সেনাবাহিনীর দ্রাস সেক্টরে কর্মরত জওয়ানরাও মুর্শিদাবাদের শিমুলিয়া গ্রামে এসে শহীদ সানোয়ার হোসেনের স্ত্রী মোসাম্মত নাসনারা বেগম এবং তার পরিবারের জন্য সদস্যদের হাতে শংসাপত্র এবং সম্মাননা পদক তুলে দিলেন। কার্গিল যুদ্ধের শেষে প্রায় পঁচিশ বছর পর ভারতীয় সেনাবাহিনী যেভাবে মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত গ্রামে এসে শহীদ পরিবারের সদস্যদের হাতে সম্মাননা তুলে দিলেন, তাতে সকলেই আপ্লুত। প্রসঙ্গত, প্রত্যেক বছর ছাব্বিশে জুলাই কার্গিল যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে জয়কে স্মরণ করানোর জন্য ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে কার্গিল বিজয় দিবস পালন করা হয়। উনিশশো আটানব্বই থেকে উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানি সন্ত্রাস বাহিনীর হানাদাররা গোপনে এলওসি পার করে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। পাকিস্তানি হানাদারদের উদ্দেশ্য ছিল কাশ্মীর লাদাখ থেকে আলাদা করে দেওয়া। ভারতীয় সেনাবাহিনীর কয়েকশো আধিকারিক এবং সেনা জওয়ানরা নিজেদের প্রাণের বিনিময়ে পাকিস্তানি সেনাবাহিনী এবং হানাদারদের কার্গিলের যুদ্ধে শোচনীয়ভাবে পরাজিত করে। এই যুদ্ধে মুর্শিদাবাদ জেলা থেকে একমাত্র শহীদ হয়েছেন বড়োয়া বাসিন্দা এবং চাকরি সূত্রে সেই সময় কার্গিলের দ্রাস সেক্টরে কর্মরত নায়েক সুবেদার মোহাম্মদ সানোয়ার হোসেন। দ্রাস সেক্টর থেকে মুর্শিদাবাদ জেলায় এসে সানোয়ারের পরিবারের হাতে সম্মান তুলে দিয়ে নায়েক সুবেদার রফিকুল ইসলাম বললেন, শূন্য বিজয় দিবস উপলক্ষে ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে বাড়ি বাড়ি গিয়ে শহীদ পরিবারকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এর পাশাপাশি শহীদ পরিবারদের বিভিন্ন তথ্য নথিভুক্ত করা হচ্ছে। তাদের কোনো নথি সংক্রান্ত সমস্যা থাকলে তাও আমরা লিপিবদ্ধ করে নিচ্ছি, উচ্চ আধিকারিকদেরকে তা জানানো হবে। প্রসঙ্গত, সানোয়ারের স্মৃতিতে ইতিমধ্যে তার গ্রামে শহীদ স্মৃতিসৌধ তৈরি করা হয়েছে। বাড়ির প্রবেশদ্বারের উপরে লেখা রয়েছে সানোয়ারের নাম। তবে কার্গিল যুদ্ধের প্রায় পঁচিশ বছর পর ভারতীয় সেনাবাহিনী সানোয়ারকে নতুন করে সম্মান জানানোয় খুশি তার পরিবারের সদস্যরা।
বিজয় দিবস উপলক্ষে ছাব্বিশ জুলাই যে কার্গিল বিজয় দিবস মানানো হয়, তার জন্য আমরা যতজন শহীদ হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি এবং তাদের যে সমস্যা, যে কোনো ডকুমেন্টেশনে কোনো সমস্যা আছে সেগুলো আমরা নোট করে গিয়ে সমস্যার সমাধান করার জন্য আমরা বাড়ি বাড়ি এসেছি।
আজকে মূলত প্রশংসাপত্র প্রদান হলো।
হ্যাঁ, প্রশংসাপত্র আর একটা মোমেন্টো গিফট দেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম নায়ক সুবেদার রফিকুল হোসেন।
কার্গিল থেকে আসছে।
হ্যাঁ, আমরা দ্রাস থেকে আসছি।